আম্মা বাদ ফায়া আইয়ুহাল হাজিরুন রাহমাকুমুল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद की हम है हमारा मोहम्मद, जो आँखों में आए तो कब तक रहेगा ये पर्दा हमारा तुम्हारा मोहम्मद। अल्लाहुम्मा। পরে জোরে পরে। सबा तो बता दे किधर है मदीना, मैं उधर को जाऊं जिधर है मदीना, तड़पता है दिल मचलते हो हाँ, वही तो बता दे किधर है मदीना। अल्लाहुम्मा सय्यदना। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, পরে সবাই পরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সর্বপ্রথম সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের সকল পর্দার অন্তরালে আমার মা ও বোনদেরকে এবং আমি গুনাহগার আরামের বিছানা ছেড়ে, রাতের ঘুম ছেড়ে, দোকানে বাজারে আড্ডা মারা ছেড়ে, দুনিয়ার কাজ কাম আয়েশ আরাম বিলাসিতা ছেড়ে এই পাক বাগান জান্নাতে বসা তৌফিক দান করেছে, সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া। সকলে বলেন আলহামদুলিল্লাহ। জোরে বলেন না আলহামদুলিল্লাহ, সবাই মিলে বলেন না নারায়ে তাকবীর। আমার ভিতরে এমন কোন এলেম কালাম জ্ঞান বিবেক বুদ্ধি নাই যে জ্ঞানের দ্বারা নসিহত করে আমি আপনাদের মন জয় করতে পারি। দরবারে ফুরফুরা শরীফ থেকে এসেছি, আল্লাহ পাক যেন আমায় কিছু বলার তৌফিক দান করেন। সবাই মিলে বলেন আল্লাহুম্মা আমিন।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার বুকে যে জায়গায় কোরআন হাদিসের কথা, সারা শরিয়াতের কথা আলোচনা হয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম ওই জায়গাটাই হলো জান্নাতের বাগান। জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় বসে আছি আমরা? জান্নাতে বসে আছি। বসার জায়গাটা পছন্দ না হতে পারে, প্যান্ডেলটা পছন্দ না হতে পারে, কমেডির ছেলেগুলোকে পছন্দ না হতে পারে, মাথায় রাখতে হবে এই জায়গা সম্মান স্বয়ং আমার আল্লাহ পাক নিজে দিয়ে থাকে। রাসূলুল্লাহ বলে মাহফিলে এলো, ওয়াজ নসিহত শুনলো, যখন দোয়া চেয়ে চলে যায়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আমার আল্লাহ তাদের জীবনের গুনার খাতা আমার আল্লাহ মাফ করে দেয়। আরো জোরে হবে না? আরো জোরে হবে না? নারাই দেখবে। আজকে যে মাহফিলটা হচ্ছে পাথরঘাটা, পাথরঘাটা পশ্চিমপাড়া যে মাহফিলটা হচ্ছে প্রতি বছর এই মাহফিলটা আমার এই গ্রামের ছেলেগুলো, যুবকগুলো কষ্ট করে মেহনত করে পরিশ্রম করে প্রতি বছর কায়েম করে। আমি শেষেই থাকি, থাকি না? আর এবছরে পশ্চিমে হয়ে গেছে, মানে ডেটটা ছিল হচ্ছে এই মাঘ মাসের তিরিশ তারিখ, ওই দিন আর সেই শবে বারাত করেছিল, ওই জন্য ডেটের গন্ডগোল হয়ে গেছে, আর ফাঁকা নেই, কি করবো বলে। খুব কষ্ট করেই দাওয়াতটা নিয়ে ভাই যাও, খুব কষ্ট করে মাহফিলটা প্রতি বছর মাহফিলটা কায়েম করে। তার যে মাহফিলটা হচ্ছে, এই মাহফিলটা যে আমার ভাইয়েরা কায়েম করেছে, এতে আপনারা খুশি না বেজার? খুশি বলেই তো বসে আছি। আর আমি আপনি খুশি হই নাই হই, এতে আমার রসুলুল্লাহ খুশি। জোরে বলেন। তাহলে আজকে যে মাহফিলটা আমার এই ছেলেগুলো, যুবকগুলো যে মাহফিলটা কায়েম করেছে, মাহফিলটা কার? রাসূলুল্লাহ। আল্লাহ আজকে আপনাকে আমাকে পাথর ঘাটায় রাসূলুল্লাহর মাহফিলে রাসূলুল্লাহর মেহমান করে বসিয়েছেন। খোদা এদেরকে জীবনে জিন্দেগিতে হায়াতে মওতে আল্লাহ একবার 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 তোমার কাবা মদিনাওয়ালা দরবারের মেহমান আল্লাহ বানিয়ে দিও। আরো জোরে হবে না? আরো জোরে বলবে না? না রে দেখবে।
মদিনা শরীফে যাবার ইচ্ছা আছে না নাই? কথা বলে। অনেকে বলে ভাইজান আমি গরিব মানুষ কি করে মদিনা শরীফ যাব? মাথায় রাখতে হবে, টাকাতে কাবা শরীফ হয় না, টাকাতে মদিনা শরীফ হয় না, দিলে রসুলুল্লাহকে পাওয়া যায়। জোরে বলে। এলাকায় গ্রামে দেখবেন লক্ষ লক্ষ টাকার মালিক আছে না নাই? কথা বলে আছে। কপালে কাবা শরীফ জোটেনি, কপালে মদিনা শরীফ জোটেনি। আবার দেখবেন ভ্যান চালিয়ে খায়, জন খেটে খায়, লেবারি করে খায়, আল্লাহর কাবাই গিয়ে দাঁড়িয়ে যায়। জোরে হবে না? বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুত। মন স্থির করবে, আল্লাহ বসে বসে শোনা দেবে। আর মন যদি ছটফট ছটফট করে একুলো যাবে, কথা বলে ওকুলে। বেশি লোভ ভালো নয়, লোভে পাপ পাপে। বছর পটল চাষ করেছে এক বিঘে, ভালো আল্লাহ লাভ দিয়েছে, সামনে বছর পনেরো বিঘে করেছে, এমন হয়েছে চিৎপাত হয়ে শুয়ে পড়েছে। ঠিক বলছেন ভুল বলছেন? কথা বলেন না কেন? এই মাঠটার জমিগুলো আছে যেন আমার একারই পটল হয়, আর যেন কারো পটল না হয়। এরা মানুষের মন মানসিকতা আছে না নাই? আমার খাওয়া হলেই হলো, আর যেন কথা বলে না, আমার খাওয়া হলেই হলো, আর সব শুকিয়ে মরে যায়। আমার হলেই হলো। ওই যে বেটা আমার করতে গেছে তারই সর্বনাশ হয়েছে। আমার আমার করবে, চাইবে সবাইয়ের হোক, নিজের জন্য দোয়া চেও নি, পরের জন্য চাও, পরের জন্য চাইলেই নিজেরটা আল্লাহ কবুল করে নেবে। জোরে বলে হই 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 করে কিছু হবে। মন স্থির করো, সোনা পাবে সোনা। আর ছটপট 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 করে ছটপট ছটপট করবে, একুলো যাবে ওকুলো যাবে। দুনিয়াতে কেউ লাপালাপি করে তাড়াহুড়ো করে কামিয়াবি কেউ হতে, তাড়াহুড়োর কাজ শয়তানের কাজ, তাড়াহুড়োর কাজ জোরে বলো। আর ধীরে সুস্থে সবরের কাজ রসুলুল্লাহর কাজ। জোরে হবে না সুবহানাল্লাহ? হই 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 হই। সম্পর্ক তৈরি করো, মহাব্বত তৈরি করো। কথাই আছে, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত, যার সঙ্গে যার আরাফাত তার সঙ্গে তার মাহাশার। জোরে হবে না? মান তাসাব্বাহা বিকাউমি দুনিয়াতে তোমার যার সঙ্গে মহব্বত থাকবে কি আমাদের তারই সঙ্গে হাসন নাসর। দুনিয়াতে যদি বেনামাজি, জোচ্চোর, চিটিংবাজ, হারামখোর, সুদখোর, গেঁজাখোর, বন্ধনখোর, তেরেলখোর, বেনামাজি, এদের সঙ্গে মহব্বত থাকে, কিয়ামতে ওদের সঙ্গে হাসন নাসর হবে। আর দুনিয়া যে নামাজি, রোজাদার, আল্লাহওয়ালা, হাফেজ সাহেব, হাজী সাহেব, পীরের আওলাদ, পীরের বেটাদের সঙ্গে মহব্বত থাকে, খোদার কসম কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ওদের সঙ্গে হাসন নাসর করে ওদের সঙ্গে আল্লাহ জান্নাতের সঙ্গী বানিয়ে দেবে। জোরে হবে না? কি আছে? রাখো, আনুনি করছি, বসো, তুমি বসো, তুমি আসা থেকেই ছটফট ছটফট করছো। মহব্বত করে না করে কথা বলে না। পাঞ্জাবি সবাই পরে করছি, পাঞ্জাবি যেটা বলো সবাই পরে। কেউ দেখে পাঞ্জাবি পরে বিড়ি টানছে, আবার কেউ পাঞ্জাবি পরে নামাজও পড়ছে। আছে না কথা বলেন? দাঁড়ি সবাই রাখে, দাঁড়ি সবাই রাখে, রাখে না? কথা বলেন না কেন? মাথায় রাখতে হবে দাঁড়িটা ইমানদারের মুখেই মানায়। এই যে সামনে রমজান মাস এসেছে, আল্লাহ চাইলে কালকে, কালকে কি? কালকে প্রথম তারাবি, আল্লাহ কবুল করেন। আজকে সৌদি আরবে তারাবি হচ্ছে অলরেডি, সৌদি আরবে প্রথম তারাবি এই রমজান মাস এসেছে, দেখবে কত শুকনো মুসল্লি বেরিয়ে পড়বে গ্রামে গঞ্জে। বেলা একটা থেকে দাঁতল করতেইছে বেটা, বেলা একটা থেকে মেশোয়া করতেইছে, যেন বেটা ও একাই রোজা রেখেছে। খবর দেখ বেটা রোজাই রেখে ঘরে খাচ্ছে, এই তো আছে। আবার দেবে কিছু বেরোবে, নাম আনন্দ, হরিপদ মান্না, নাম শম্ভু, সুকুমার, নরেন, সুরেন, মোহন, সমীর। মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি পরে ইফতারি পাড়িতে বসে পকপক গপগপ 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 পকপক খেয়ে চলে গেল। ঠিক বলছেন ভুল বলছি? কথা বলেন না কেন? এরকম আছে না কথা বলেন না কেন? আবার কিছু নির্লজ্জ মার্কা মুসলমান আছে, বাপের জন্মে খায়নি, জীবনে খায়নি, জীবনে খায়নি। ওই ইফতারি পাড়িতে গিয়ে ওদের সঙ্গে বসে ইও খাওয়া শুরু করে দিল। আছে না না কথা বলেন না কেন? লজ্জা করলো নি?
লজ্জা করা উচিত তো, একটু তো দিলে লজ্জা হওয়া উচিত। তুমি ইমানদার, তোমার একটা আলাদা পরিচয় আছে না নাই? কথা বলে না কেন? আছে না নাই? হ্যাঁ? না হচ্ছে ভ্রাতৃত্ব। তো কুরবানির দিনে একসঙ্গে বসে তো দুজনে মিলে রামসাম যদু মধু আর সলিমুদ্দিন কলিমুদ্দিন বসে একসঙ্গে তো পকা পক পকা পক ওই গরু গোশ খাওয়া হচ্ছে না তো? হচ্ছে কি? কথা বলে না। হয় হয়, ধর্ম যার যার, কথা বলে না, ধর্ম যার যার, উৎসব সবার। তা আমি বলবো জমি যার যার, ফল সবার, লুটেলে হবে তো। পুকুর যার যার, মাছ সবার। হোক না হোক না কি হোক না, হুম, বেশি নিজের চিন্তা নিজে করো। হুম, সারাদিন রোজা রাখলে আর ইহুদিদের পয়সায়, বেদিনদের পয়সায়, মুনাফেকদের পয়সায় গিয়ে ইফতারি করছো, তোমার লজ্জা করে না? তুমি মুসলমান তো, তুমি কি কেওড়া না ডোম না বাগদি? কেওড়া ডোম না বাগদি? ফজরের নামাজটা আগে পড়ে নিলে। এ জোয়ান যুবকেরা, সেহরিটা খাওয়া হয়ে যায়, ফজরের নামাজটা আগে পড়ে নিয়ে কাজ কাম মিটিয়ে জোহরের নামাজ পড়লে, আসরের নামাজ পড়লে, আসরের নামাজ পড়ে মাথায় টুপি দিয়ে মেশোয়াক করে কোথায় চলে যাচ্ছ? বেদিনদের পয়সায় খাওয়ার জন্য। কোথায় চলে যাচ্ছ? মুনাফিকদের পয়সায় খাবার জন্য। ইফতারি বাড়িতে গিয়ে হাজির হচ্ছ। না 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 না, তোমার লজ্জা করলো না বাবা ছেলে রে? পানিটাকে আল্লাহ পাক এই পানিটাকে ফ্রি করেছে, এই পানিটাকে দিয়ে যদি তুমি ইফতারি খোলো, আমার আল্লাহ চাইলে তোমার সম্মান আল্লাহ দুনিয়া আখিরাতে আল্লাহ বাড়িয়ে দেবে। পানি তো ফ্রি, পানি ফ্রি তো, অত লোভ কিসের? ভালো খেতে হবে, ভালো খেতে অত লোভ, কিন্তু চার দিন খাওয়া না হয় অসুবিধা আছে নাকি ভাই? কথা বলেন না কেন? বেশি লোভ করুন, যে বেটা লোভ করেছে সে বেটা মরেছে। লোভে পাপ, পাপে মৃত্যু। ফেরাউন তাড়া করেছে মুসা নবীকে, মুসা নবী আগিয়ে যাচ্ছে, ফেরাউন ছুটছে, বেটা ধর মুসা, ধর।
মুসা নবী বাম দিকে তাকায়, ডান দিকে তাকায়, পিছন দিকে তাকায়, দেখতে লেগেছে কাতার কাতার দিয়ে ফেরাউন বাহিনী আগিয়ে আসছে। মুসা নবী সামনের দিকে আগিয়ে যায়, বেশ খানিকটা যাওয়ার পরে মুসা নবী দেখতে পায় আর যাবার কোনো জায়গা নাই, আর যাবার কোনো জায়গা নাই। সামনে নীল নদ, ডান দিকে বাম দিকে পিছন দিকে ফেরাউন বাহিনী। মুসা কালিমুল্লাহ ডাক দিলে, আয় আমার আল্লাহ, আমি মুসা কোন দিকে যাব? আয় আমার আল্লাহ, তুমি আমায় বলে দাও, আয় মুসা কি করব? ডান দিকে বাম দিকে পিছন দিকে ফেরাউন বাহিনী, আর সামনে নীল নদ। তুমি কি চাইছো আমি মুসা ফেরাউন বাহিনীর হাতে ধরা পড়ে? এতে যদি তুমি রাজি হও আমি মুসা তাতেই রাজি। আওয়াজ আসতে লাগে, মুসা রে, তোর হাতে কি আছে? মুসা নবী ডাক দিয়ে বলেছিল, আল্লাহ আমার হাতে আশা আছে, লাঠি আছে, আশা আছে। আমার আল্লাহ ডাক দিয়ে, মুসা রে, ওই লাঠিটাকে নীল নদে মার, নীল নদে মার। হযরত মুসা কালিমুল্লাহ গায়ের ক্ষমতায়, গায়ের পাওয়ারে ওই লাঠিটাকে নীল নদে আঘাত করলেন। এ জুয়ান যুবকেরা, ওই লাঠিটা আঘাত করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের হুকুমে মাঝখানে পানিটা ফেরে গিয়ে জোয়ারের মধ্যে পানি দুদিকে দাঁড়িয়ে গিয়ে সামনে মাঝখান দিয়ে একটা সুন্দর রাস্তা হয়ে যায়।
আরো জোরে হবে না?
যা আগিয়ে যা। তাহলে মুসার ভরসাটা কে ছিল? কথা বলেন না কেন, কথা বলেন, কে ছিল? তাই আল্লাহ বলেছে, বান্দা, এ ইমানদারেরা, তোরা বিপদে পড়েছিস, মুসিবতে পড়েছিস, জ্বালা যন্ত্রণায় পড়েছিস, অত্যাচার অনাচার অবিচারে পড়েছিস, একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহ পাক আমার সাহায্য ইমানদারের কাছে পৌঁছে দেব। ইমানদারকে আমি আল্লাহ জীবনে বেইজ্জতি, জোরে বলেন, জোরে বলেন, ইমানদার গোটা পৃথিবী চাইছে, গোটা পৃথিবী চাইছে মুসলমানদের টিপে ধর, মুসলমানদের জোরে বলেন টিপে ধর। যত মুসলমানদের টিপে ধরছে, আমার আল্লাহ ইমানদারের সম্মান তত বাড়িয়ে দিচ্ছে। চিল্লে বলতে পারলে না? আরো জোরে হবে না?
মোবাইলটা খোলো খোলো। আজ থেকে বাইশ তেইশ দিন আগে, বাইশ তেইশ দিন আগে একটা নাসার বৈজ্ঞানিকরা দু হাজার তিন সালে, ক সালে জোরে বল, দু হাজার তিন সালে একটা রেকর্ডিং করেছিল। রেকর্ডিং মানে মানুষ যখন চাঁদে যায়, এখন তো মানুষ চাঁদেও যাচ্ছে আর মঙ্গল গ্রহ, জোরে বলে যাচ্ছে না যায় না? যাচ্ছে। আবার কিছু কিছু মানুষ চাঁদে জায়গা কিনছে। কোথা কোথা ও বেটা দুনিয়ার ভাল লাগে না, কোথা থাকবে? চাঁদে থাকবে। মানে কতটা রস হলে না হয় বল দেখি। হ্যাঁ, চাঁদে থাকবে, দুনিয়া ভালো লাগে না ওকে, আর দুনিয়া ভালো লাগছে না, ও চাঁদে থাকবে। চাঁদে জায়গা কিনছে। ইন্ডিয়ারও কজন কিনেছে করেছে, মানে কত কুটকুটি চিন্তা কর। পিঁপড়ে পাখনা বেরোয় কেন? জোরে বলে, জোরে বলে। মরা কি করবে, কি করবে? চাঁদে থাকবে। চাঁদে যখন রকেট যায়, মহাকাশ বলে এক জায়গা আছে, মহাকাশ, ওইখানে একটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ড আছে, স্টেশন আছে, মহাকাশ স্টেশন, চন্দ্রযান স্টেশন আছে। যখন যাচ্ছে ওই স্টেশন আছে, অটোমেটিক একটা রেকর্ডিং হয়েছে দু হাজার সালে, তিন সালে একটা রেকর্ডিং হয়েছে। লক্ষ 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 মানুষ একসঙ্গে কি একটা কি একটা আওয়াজ করছে। ভালো করে জুম করে জুম করে রিসার্চ করে দেখছে, ওটা অন্য কোনো আওয়াজ নয়, লক্ষ লক্ষ মানুষ একসঙ্গে আল্লাহ জিকির করছে, ওটা আল্লাহর জিকিরের আওয়াজ। জোরে বল, জোরে বলতে পারে না? আল্লাহ। রেকর্ডিং হয়েছে। কোন সালে হয়েছে? দু হাজার তিন সালে। ওইটাকে চেপে দিল, খবরটা বাইরে কথা বলে না, খবরটা যাতে বাইরে না যায়। যত দিন যাচ্ছে দেখতে পাচ্ছেন মুসলমানদের সম্মান বাড়াচ্ছে আল্লাহ। গোটা পৃথিবী চাইছে মুসলমানদের টিপে ধর, টিপে ধর, মুসলমানদের যত টিপে ধরছে আল্লাহ ইমানদারের সম্মান তত বাড়িয়ে দিচ্ছে। জোরে বলো। মোবাইল খোলো না, খোলো খোলো। আড়াই মাস আগে বিশ্বের সব থেকে বড় ফুটবলার ক্রিস্টিয়ানো রোনাল্ডো ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে হবে না? কি একটা মেলা হলো না কোথা কদিন আগে?
আরে উত্তরপ্রদেশে কি আর কুম্ভ মেলা হলো নি? দেখলে না? আশি কোটি নাকি মানুষ হয়েছে। ক কোটি ভাই? ভারতে তো দেড়শো কোটি লোক, বুঝাচ্ছেন না? আশি কোটি হিন্দু, একশো তিরিশ কোটি লোক ভারতে, তিরিশ কোটি চল্লিশ কোটি মুসলমান, বাকিটা অন্য ধর্ম। তা আশি কোটি লোক যদি হয়, তা আমাদের একটা এলাকায় হিন্দু ভাই বাকি ছিল নাকি? মাথায় রাখতে হবে অনেক কিছু। আর কথা বুঝতে পারছেন কি বলছি? আমি সব খুলে বলতে পারবো না। কেন সব মোবাইল ফোবাইল লাগিয়েছি বলতো? সব থাকলে আমার অসুবিধা হয় জানিস তো, সব থাকলে আমি কথা বলতে পারবো, আমার প্রবলেম আছে আমার। তা সেইখানে একটা নিয়ম করলো, কোনো মুসলমান দোকান দিতে, জোরে বলো জোরে বলো, পারবে না। কোনো মুসলমান মেলায় প্রবেশ করতে পারবে না, কোনো মুসলমান ওই রাস্তায় যেতে পারবে না। আল্লাহর বিচার আছে না নাই? কথা বলে না কেন? এমন আগুন লেগেছে, শুনছেন আপনারা কি বলছি? এমন আগুন লেগেছে, এমন আগুন লেগেছে যে আগুনে হাজার হাজার হিন্দু ভাই ওই মেলা ছেড়ে মুসলমানদের গ্রামে, মুসলমানদের বাড়িতে, মুসলমানদের বারান্দায়, মুসলমানদের মাদ্রাসায়, মুসলমানদের মসজিদের ছাদে গিয়ে বসবাস করছে। জোরে হবে না? সম্মানটা দেয় কে? জোরে বলে। অসম্মান করবি, অসম্মান করবি, অসম্মান কি করবি? আমি আল্লাহ আছি। খোলো না মোবাইল, খুলে দেখো, দু হাজার তিন সালে রেকর্ডিং হয়েছে। খবরটা চেপে দিয়েছে, কেউ না জানতে পারে। আর রেকর্ডিংটা পাস হচ্ছে কবে? আজ থেকে এক মাস আগে, ধরেন আঠারো কুড়ি এক মাস আগে। ক বছর পরে বেরোচ্ছে বলো? বাইশ বছর পরে ভিডিওটা, ক্লিপটা, রেকর্ডিংটা ফাঁস হচ্ছে অটোমেটিক। কিভাবে ফাঁস হয়েছে কেউ জানতে পারছে না। লক্ষ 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 মানুষ একসঙ্গে আল্লাহর জিকির করছে। জোরে বলে। নবী আমার মেরাজে যায়,
এ যুবকেরা,
আল্লাহ নবী আমার মেরাজ থেকে ঘুরে আসার পরে নবী আমার ডাক দিয়ে বলেছিলেন, এ আবু বকর, আমি রাসূলুল্লাহ কালকে মেরাজে গিয়েছিলাম। বলার সঙ্গে সঙ্গে হযরত আবু বকর হুজুর আমার বলেছিলেন, হুজুর আপনি যা বলেছেন
সত্য বলেছেন, আমি আবু বকর আপনার কথা বিশ্বাস করে মেনে নিলাম।